রোজ রোজ রুটি পরোটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে এই রেসিপিটা ট্রাই করুন। নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো নিরামিষ দিনে এইরকম একটি রেসিপি মন্দ লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই আমি একটি পাত্রে আটা নিয়ে নিয়েছি। আমি আজকে আটা দিয়েই রেসিপিটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন কিংবা আটা দিয়েও বানাতে পারেন, নয়তো ময়দা আর আটা দুটো মিক্স করেও বানাতে পারেন। এবার এই আটার মধ্যে আমি স্বাদ মতো নুন আর 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, এই তেলটা আমি আটার মধ্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তবে এই রেসিপিতে খুব বেশি তেল কিন্তু লাগবে না, খুবই সামান্য পরিমাণেই তেল দিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে দেখুন আমি মিক্স করে নিয়েছি। এবার একটু একটু করে গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জল দিয়েও বানিয়ে নিতে পারেন কিংবা হালকা উষ্ণ গরম জল দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। দেখুন, একটা ডো বানিয়ে নিয়েছি আমি। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। এইভাবেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। ডোটা এইদিকে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব প্রায় 20 থেকে 25 মিনিট মতো। ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন ডোটা শক্ত হয়ে যাবে না। এবার একটি ঢাকনা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট মতো রেখে দিচ্ছি। আর এইদিকে দেখুন, আমি পনির নিয়েছি, প্রায় 500 গ্রাম মতো পনির নিয়েছি। আর পনিরগুলোকে ঠিক কিভাবে কেটে নিতে হবে সেটা একটু দেখুন। আমি এরকম রেক্ট্যাঙ্গেল সাইজে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে কিংবা সাইজে কেটে নিতে পারেন।
দেখুন, সব পনিরগুলো আমি কেটে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আর আপনাদের দেখিয়ে দিই এই রেসিপিতে আর কি লাগছে। আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, একটা হলুদ রঙের ক্যাপসিকাম আর একটা সবুজ রঙের ক্যাপসিকাম। তবে আপনারা কিন্তু চাইলে শুধুমাত্র সবুজ রঙের ক্যাপসিকাম দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। এবার একটি কড়াইতে আমি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বাটার। তবে আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। এবার এখানে বাটারটা একটু গলে আসলেই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এই ক্যাপসিকামগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে আর একটু ভেজে নিতে হবে। আমি এই রেসিপিটা নিরামিষ দিনে বানাচ্ছি, সেই জন্য আমি এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করছি না। তবে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করতেই পারেন, তাহলে দেখবেন আরও টেস্টি হয়। তবে এইভাবে যদি বানান নিরামিষ পদ্ধতিতে, এইভাবেও কিন্তু ভালো লাগে। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 1 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 1 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। তো আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি একটু ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পর ক্যাপসিকামের সঙ্গে পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম হাই রেখে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এবার উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এখানে আমি কিছু সস অ্যাড করছি। দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস প্রায় 1 টেবিল চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস 1 টেবিল চামচ পরিমাণে।
এরপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপও প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে এখানে আমি দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু আর কোনো রকম সস লাগবে না। এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই, মানে ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানাচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে রেডিমেড মশলাও ব্যবহার করতে পারেন, যেটা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পনিরের মানে যে কোনো পনিরের মশলা দিতে পারেন। এরপর দেখুন আমি আমার ছেলের জন্য একটু তুলে রেখে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। তবে আপনারা কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। তো পুরটা রেডি হয়ে গেছে একদম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এইদিকে 15 থেকে 20 মিনিটও হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে আমি ডোটাকে আরও একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তাহলে দেখবেন ডোটা আগের তুলনায় একটু নরম হয়ে যাবে। তো ডোটা আমি একটু মাখিয়ে নিয়েছি। এবারে দেখুন এর থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। খুব বেশি ছোট সাইজে আমি লেচি কাটবো না, কারণ আজকে আমি পনির রোল বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আর সাধারণত রোল একটু বড় সাইজেই হয়, তাই আমি একটু বড় সাইজে লেচিটা কেটে নিয়েছি। তারপর দেখুন দুই হাতে তালু দিয়ে এইভাবে প্রেস করলেই একটা রাউন্ড শেপ হয়ে যাবে। যখন রুটিগুলো বেলে নেব তখন কোনো রকম অসুবিধে হবে না, এইভাবে যদি আপনারা রাউন্ড শেপ দিয়ে দেন। দেখুন খুব সহজেই কিন্তু এগুলোকে হাতের সাহায্যে পাকিয়ে নেওয়া যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলোই রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেলে নেব। আজকে আমি তেল দিয়েই বেলে নিচ্ছি, তাই পিঁড়িতে সামান্য পরিমাণে সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
বেলুন।
তাহলে দেখবেন বেলার সময় এই আটাগুলো এর মধ্যে লেগে যাবে না। এবার কিভাবে বেলে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমে একটা রুটির আকারে বেলে নিতে হবে।
দেখুন আমি একটা রুটির আকারে বেলে নিয়েছি। এবার দেখুন এইভাবে আমি বানিয়ে নেব। ঠিক যেমন আমরা লাচ্চা পরোটা বানাই সেইভাবেই বানিয়ে নিতে হবে। দেখুন একটা লেচি হয়ে গেল। এবার এটাকে আবারও বেলে নেব হালকা হাতে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা স্কিপও করতে পারেন। ঠিক যেমন আমরা সাধারণত রোল বানাই সেইভাবেও বানিয়ে নিতে পারেন, মানে রুটির মতো করে বেলে নিয়ে তারপর ভেজে নিতে পারেন। দেখুন একটা রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে আমি বেলে নিয়েছি, সব সাইড থেকেই কিন্তু মোটা কিংবা পাতলা নেই। আর রুটিটা বেলা হয়ে গেছে সুন্দরভাবে। আর কীরকম লেন্থটা রেখেছি সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এর থেকে বেশি পাতলা করেও বেলা যাবে না, আবার খুব বেশি মোটা করেও বেলা যাবে না। তো আরও একটি আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, তাহলে দেখবেন আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হবে না। দেখতেই পাচ্ছেন আরও একটি বেলা হয়ে গেল। এই একইভাবে আমি সবগুলোই কিন্তু বেলে নেব। তারপর দেখুন এই পরোটাগুলো এবার ভেজে নিতে হবে। প্রথমে শুকনো কাঠখোলায় পরোটাগুলোকে দুই সাইড থেকে ভালোভাবে সেঁকে নিতে হবে, তারপর তেল অ্যাড করতে হবে। দেখুন দুই সাইড থেকে খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আমি আজকে সাদা তেল দিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু ঘি কিংবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তেল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। পরোটাগুলো কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি একটা পরোটা ভেজে নিয়েছি। দেখুন একটা রেডি হয়ে গেল। এই একইভাবে কিন্তু আমি সব পরোটাগুলোই ভেজে নেব।
পরোটাগুলো ভেজে নেওয়ার পর পনিরের যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিতে হবে। আর এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু রুটির ওপরেই সামান্য একটু টমেটো কেচাপও মাখিয়ে নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। তো কিছুটা পরিমাণে আমি পনির এখানে দিয়ে দিলাম। তারপর এইভাবে রোল করে নিতে হবে। রোল করে নিলেই দেখবেন তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ পনির রোল। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।